Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এ নতুন একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, পটল তো অনেকেই অনেকভাবে ভেজে খেয়েছেন। আমি আজকে যেভাবে ভেজে দেখাবো, আমি যেভাবে বানাই সেইভাবে আমি আজকে পটল ভাজার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমি এখানে 500 গ্রাম পটলকে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে সবগুলো কিন্তু কেটেও নিয়েছি, এক পিস রেখে দিয়েছি আপনাদেরকে দেখাবার জন্য। উপরের সবুজ অংশটাকে বটির সাহায্যে ছেঁচে নিয়েছি আর ধারটা এইভাবে ডিজাইন করে কেটে নিয়েছি। তো ডিজাইন করে আমি আজকে পটল ভাজাটা যা দেখাবো কীভাবে আমি ডিজাইনটা করেছি, তার জন্য একটা ছুরি নিয়ে নেব। নিয়ে দেখুন দুদিকটা আমার খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি আর এগুলোকে ছেঁচে নিয়েছি। এবারে হাত দিয়ে এই দিক থেকে এভাবে কেটে নেব। এই পাশটাও ঠিক ওইভাবে কেটে নেব। তো দেখুন এই যে এইভাবে পাশটাও কেটে নিয়েছি আর এই পাশটাও কেটে নিয়েছি, সবগুলো আমি ওইভাবেই কেটে নিয়েছি। এবার এতে আমি মশলা মাখিয়ে নেব কিছু। তার জন্য আমি এখানে একটা বোল নিয়েছি। দেখুন সবগুলোকে কেটে নিয়েছি। এবারে আমি এতে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নেব সবগুলো। আর এদিকে কড়া দেখুন, কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। দেখুন হলুদ গুঁড়ো আর লবণ একসঙ্গে ভালো করে পটলের গায়ে মাখিয়ে নিয়েছি। এদিকে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেলেতে। সবগুলোই দিয়ে একটু ঢেকে দেবো, 5 মিনিট এখানে একটু ঢেকে দেবো। দেখুন এইভাবে ঢেকে ঢেকে এটাকে একটু সেদ্ধ করে নেব।
আবার একটু ঢেকে দেবো। এগুলো এবারে এভাবে কেটে কেটে তুলতে হবে। এগুলো দেখুন ওই গাছের পাতার মতো ডিজাইন হয়ে যাচ্ছে এগুলো। এভাবে দিয়ে পটল ভাজাটা কিন্তু বন্ধুরা প্রচণ্ড কিন্তু টেস্টিও হয়, খুব সুস্বাদু, খেতে ভালো লাগে। পটল যেভাবেই ভাজুন না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি আজকে আমার মতো করে এরকম সুন্দর করে ডিজাইন করে একটু পটলটা ভাজছি, আপনারাও এভাবে ভেজে দেখবেন, ভালো লাগবে খেতে। দেখুন এইভাবে কেটে কেটে পটলগুলোকে ভেজে নেবো। আর দেখুন কত সুন্দর পাতার মতো লাগছে। এইভাবে উল্টে দেবো আবার। দেখুন বন্ধুরা, পটলটা কিন্তু অনেকটাই আমার ভাজা হয়ে একদম এসেছে। এবার এর মধ্যে আমি একটা পেঁয়াজ দিয়ে দেবো। আর এখানে আমি ঝাল লঙ্কার কিছু ব্যবহার করিনি, শুধু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে ভেজেছি। কিন্তু আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, তাহলে একটু ঝাল ঝালও হবে, ভালো লাগবে খেতে। আরও পটল ভাজাটা ভালো করে এটাকে এবারে ভেজে নেব। কত সুন্দর দেখুন পাতার মতো হয়ে গেছে পটলগুলো। সঙ্গে থাকুন বন্ধুরা, পেঁয়াজটাকে হালকা করে এবারে ভেজে নেব। দেখুন লঙ্কা আর পেঁয়াজ এরকম হালকা করে আমি ভেজে নিয়েছি। এবারে পটলের সঙ্গে ভালো করে এগুলোকে মিশিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, দারুণ স্বাদের পটলের ভাজা রেসিপিটা কিন্তু আমি সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। কত সুন্দর হয়েছে দেখুন, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।